Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 থেকে জীবনবিজ্ঞানের পর্ষদ নমুনা প্রশ্নপত্র নিয়ে, পৃষ্ঠা 1007। তো চলো আজকের প্রথম প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো সিসমোন্যাস্টিক চলন। পরের প্রশ্ন, ভয় পেলে মানুষের কোন হরমোন ক্ষরণ দ্রুত বৃদ্ধি পায়? অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশটির নাম লঘু মস্তিষ্ক। পরের প্রশ্ন, তুমি একটি কোষ বিভাজনের সময় কোনো বেমতন্তু তৈরি হতে দেখলে না, এই ধরনের কোষ বিভাজনকে বলা হয় অ্যামাইটোসিস। পরের প্রশ্ন, দীর্ঘ সুপ্ত দশায় আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে তুমি নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? Micro propagation. পরের প্রশ্ন, মানব পরিস্ফুটনের যে দশায় স্বাভাবিকভাবেই স্মৃতিশক্তি ও দৃষ্টিশক্তি দুর্বল হয় সেটা হচ্ছে বার্ধক্য দশা। পরের প্রশ্ন, প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? Gregor Johann Mendel. পরের প্রশ্ন, BBRR জিনোটাইপযুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট হবে? সঠিক উত্তর 2। পরের প্রশ্ন, পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক, ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা 25%। পরের প্রশ্ন, ঘোড়ার অভিব্যক্তিতে প্রদত্ত কোন সজ্জাক্রমটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ইওহিপ্পাস, মেসোহিপ্পাস, মেরিচিপ্পাস, প্লায়োহিপ্পাস এবং ইকুয়াস। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি সমস্ত অঙ্গের বৈশিষ্ট্য? সঠিক উত্তর গ, কাজ আলাদা কিন্তু উৎপত্তিগতভাবে এক। পরের প্রশ্ন, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো? সঠিক উত্তর খ, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। পরের প্রশ্ন, নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটির শনাক্তকরণ বৈশিষ্ট্য? সঠিক উত্তর খ, অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট এবং পরে নাইট্রেট গঠন। পরের প্রশ্ন, সুন্দরল্যান্ড জীববৈচিত্র্য হটস্পটের অবস্থান হলো? সঠিক উত্তর খ, আন্দামান নিকোবর, সুমাত্রা ও জাভা প্রভৃতি দ্বীপ অঞ্চলে। পরের প্রশ্ন, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ? সঠিক উত্তর হচ্ছে গ, অর্থাৎ অতি ব্যবহার। চলে যাচ্ছি বিভাগ কয় শূন্যস্থান পূরণ। ড্যাশ হরমোনের প্রভাবে বংশগতভাবে খর্ব উদ্ভিদের পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সঠিক উত্তর জিব্বারেলিন। পরের প্রশ্ন, পিরিমিডিন জাতীয় নাইট্রোজেনযুক্ত ক্ষারকের উদাহরণ? Thymine, uracil. পরের প্রশ্ন, একই জিনের বিভিন্ন রূপকে বলা হয় অ্যালিল। পরের প্রশ্ন, জীবের পপুলেশনে ড্যাশ থাকলে তবেই অভিব্যক্তি ঘটে না প্রাকৃতিক নির্বাচন। পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় হটস্পট। পরের প্রশ্ন, জলাশয়ে পুষ্টি বস্তুর অতিবৃদ্ধিকে বলা হয় ইউট্রোফিকেশন। চলে যাচ্ছি পরের প্রশ্ন, সত্য মিথ্যা। স্নায়ুকোষের নিউরিলেমা স্থানে স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যানভিয়ারের পর্ব গঠন করে, এটা মিথ্যা। পরের প্রশ্ন, প্রাণীকোষের কোষ বিভাজনের সময় অ্যাস্ট্রাল রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়, এটা সত্য। পরেরটা, ক্যাপিটাল লেটারের টি এবং স্মল লেটারের টি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়। সঠিক উত্তর মিথ্যা, এটা হবে হেটারোজাইগোট। পরের প্রশ্ন, কি আছে না জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার ও উড়ের পরীক্ষায় মিথেন, অ্যামোনিয়া ও হাইড্রোজেন গ্যাস ব্যবহার করে, এটা সত্য, 2:2:1। পরের প্রশ্ন, SO2 এবং NH3 হলো দুটি গ্রিনহাউস গ্যাস, এটা মিথ্যা। পরের প্রশ্ন, ফ্লেক্সার পেশি পরপর অবস্থিত দুটি বস্তুকে কাছাকাছি আনতে সাহায্য করে, অবশ্যই এটা সত্য। চলে যাচ্ছি স্তম্ভে। দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে হবে ঘ, অর্থাৎ দুটি চোখ দিয়ে একই বস্তু দেখা যায়। পরেরটা মাইক্রোটিউবায়াল হবে চ, অর্থাৎ কোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। পরেরটা অসম্পূর্ণ প্রকটতা অর্থাৎ ছ, 1:2:1। পরেরটা আন্তঃপ্রজাতি সংগ্রাম অর্থাৎ ক, একদল হরিণ এবং বাঘের মধ্যে সংগ্রাম। পরেরটা বায়ু দূষণ হবে খ, ব্রঙ্কাইটিস রোগ এবং ইতর পরাগযোগ হচ্ছে গ, অর্থাৎ পরাগ বাহকের প্রয়োজন হয়। চলে যাচ্ছি পরের 2.19। কি আছে না বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো, এখানে হবে গ্লুকোজ বিপাক। পরের প্রশ্ন, মায়োপিয়ার ক্ষেত্রে কোন ধরনের লেন্স ব্যবহার করা হয় না অবতল লেন্স। পরেরটা নিচের সম্পর্কযুক্ত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পাথরকুচি গাছে যদি পত্রজ মূল দেখা যায় তাহলে কচুরিপানায় খর্বধাবক। নেক্সট প্রশ্ন, স্ত্রীলোককে হেমোগ্যামেটিক লিঙ্গ বলা হয় কেন? কেননা স্ত্রীলোকের ডিম্বাণু কেবলমাত্র একই রকম সেক্স ক্রোমোজোম বহন করে। পরের প্রশ্ন, ফিনোটাইপ ও জিনোটাইপের মধ্যে সম্পর্ক কি? না ফিনোটাইপ কি না জিনোটাইপের বহিঃপ্রকাশ। পরের প্রশ্ন, পায়রার খেচর অভিযোজনে বায়ুথলির যে কোনো একটি ভূমিকা দেহের ওজন কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের মধ্যে অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে রাখো। সঠিক উত্তর ইন সিটু সংরক্ষণ, কারণ বাকি যে তিনটে আছে সব ইন সিটু সংরক্ষণের মধ্যে অন্তর্ভুক্ত। আজকে শেষ প্রশ্ন, একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো, সিউডোমোনাস। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ততক্ষণ বিদায় নিচ্ছি, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।